Hey everyone, welcome back to my channel Bipasha.Ishika. তো এই যে দেখো, আজকে আবারও নিয়ে বসে পড়েছি আরেকটা পার্সেল আনবক্সিং করতে তোমাদের সামনে। তো আজকে বিকেলবেলা আমার কাছে এই পার্সেলটা এসেছে, আর এটার মধ্যে আছে আমার মেয়ে টিয়ার একটা ড্রেস। তো যার জন্য বসে পড়েছি টিয়াকে সাথে নিয়েই। তো তোমাদেরকে এটা খুলে তারপর কীরকম এসেছে সেটা সব কিছু তো শেয়ার করবোই, তো মানে পরিয়েও দেখাবো যে কীরকমটা এসেছে, ঠিক আছে? তো এখনও আমি এটাকে কিন্তু ওপেন করিনি, তোমাদের সামনে এটাকে খুলবো আর তোমাদের সঙ্গে একদম মানে সত্যি রিভিউটা শেয়ার করবো আর কি, যে কীরকম অর্ডার করেছিলাম, কীরকম এসেছে। তো এটা কিন্তু আমি অর্ডার করেছি মিশো থেকে, আর এটার প্রাইসটা নিয়েছে 501 টাকা। আমি অফারে অর্ডার করেছিলাম, যার জন্য 501 টাকা নিয়েছে। এটা কিন্তু এখন অনেকটাই দাম বেড়ে গেছে। তো চলো এখন এটাকে আমি তোমাদের সামনে ওপেন করি। আর এটার মধ্যে কিন্তু তোমরা অনেকগুলি কালার পেয়ে যাবে। আমি এই কালারটাই নিয়েছি, মানে আমি গ্রিন কালার নিয়েছি আর কি, কেননা আমাদের বাড়িতে একটা মানে অনুষ্ঠান পারপাসের জন্য আমি গ্রিন কালারটা নিয়েছি। এটার মধ্যে কিন্তু অনেক কালার পেয়ে যাবে, তোমরা যে কালার পছন্দ হবে ওই কালারটাই নিতে পারো। তো আগে তো খুলে দেখি কীরকমটা এসেছে। তো এটা হচ্ছে একটা স্কার্ট আর টপের কম্বো সেট। এই যে দেখো, এই হচ্ছে টপটা। আর যেই রকম গ্রিন কালারটা দেখে আমি অর্ডার করেছিলাম, ঠিক সেই রকমটাই কিন্তু এসেছে। আর সামনের এই যে কাজটা দেখো, খুবই দারুণ এসেছে, ভি নেকের মধ্যে আছে, আর পিছনেও কিন্তু ভি নেক দেওয়া আছে। আর এই যে হুক সিস্টেম দেওয়া আছে, মানে আর এটার কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো এসেছে। আর এটার ডিজাইনটা জাস্ট দেখো, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর এসেছে। আর কালারটা, গ্রিন কালারটা কিন্তু খুবই দারুণ এসেছে। আর এই হচ্ছে স্কার্টটা, এই যে দেখো স্কার্টটা। আর স্কার্টের এই যে কাজটা দেখো, এই যে কাজটা দেখো। তারপরে তার উপর কিন্তু এই যে সিকোয়েন্স দিয়ে মাঝে মাঝে কাজ করা আছে, আর সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না। এই যে দেখো সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এসেছে, খুবই দারুণ এসেছে। যেমন কালারটা এমন কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখো উপরেরটা হচ্ছে জর্জেট, আর নিচেরটা কিন্তু এই এরকম লাইনিং দেওয়া আছে। আর লাইনিংয়ের কাপড়টাও কিন্তু যথেষ্ট ভালো। তো তোমরা যদি চাও অবশ্য কিন্তু নিতে পারো। আর এটাতে ডরি লাগানো নেই, যে তোমাদেরকে ডরি আলাদা করে লাগাতে হবে, এটা কোনো প্রবলেম না। এই সুতো দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দারুণ এসেছে তোমাদের, মানে খুবই সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটার মধ্যে অনেকগুলি কালার তোমরা পেয়ে যাবে, তোমরা যদি নিতে চাও নিতে পারো। অবশ্য আমার কাছে খুবই ভালো লেগেছে। কোডটা আমি দিয়ে দেবো নিচে, ঠিক আছে? তো তোমরা নিতে পারো। তো চলো এখন টিয়াকে পরানো যাক।
তো এই হচ্ছে আমার মেয়ের টিয়াক, এটাকে পরে এটার ফাইনাল লুকটা। তো এই যে দেখো, লেন্থটাও, স্কার্টের লেন্থটাও কিন্তু একদম ঠিক আছে। এই যে দেখো, আর এটাকে আমি সেফটি পিন দিয়ে টাক করেছি। এখন এটা পরে এটার মধ্যে ডরি লাগাবো। আর এটা কিন্তু এইরকমই দেখো কি সুন্দর হয়েছে পরার পর। আর এটাকে একটুখানি অল্টার করতে হবে, মানে শরীরে মাংস বেশি তো, তার জন্য একটু অল্টার করতে হবে। তো এই যে দেখো ফাইনাল লুকটা কেমন এসেছে, অবশ্য তোমরা কমেন্ট করবে। তো টাটা।